সবাইকে শুভেচ্ছা। Welcome to fifteen minutes with A-Team. পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে সেদিনও সূর্য পশ্চিম দিকে অস্ত গেছে। সেদিন যেটা হয়েছিল, মুক্তিযুদ্ধের মানুষ দিশাহারা, স্তব্ধ। সেই সেই পশ্চিম দিক থেকে সেদিন একটা সুর ভেসে আসলো, হ্যামিলনের বাঁশিওয়ালার মতো সেই সুর মানুষকে বলল, উঠো, জাগো, এখন কান্নার সময় না, এখন লড়াই করার সময়, জয় বাংলা বলে লড়ো। আমরা একটু আপনাদের সবাই সেই কণ্ঠের সাথে অলরেডি পরিচিত, চলো আমরা শুনি সেই কণ্ঠের জাদু।
অন্তিম যুদ্ধের এই তো সময়, আসে বাতাসেও মুক্তির গন্ধ। পথে নামো কমরেড, মানব না ব্যারিকেড, শোষণের রাজ হবে বন্ধ। প্রকাশ্যে দিবালোকে মব সন্ত্রাস চলে, রোজ ঘটে মা বোনের ধর্ষণ। নেমে আসো রাজপথে, হুঙ্কার ছাড়ো, বলো আর কত লাশ চাও মহাজন। আমাদের।
তো আমাদের অতিথি Sangit Sarkar, যার নামই সঙ্গীত, উনি আসলেই সঙ্গীত বলতে যা বোঝায়, সে একই সঙ্গে উনি গান লিখেন, গান সুর দেন এবং সেটা বাজিয়ে পরিবেশন করেন। Welcome to fifteen minutes with A-Team Sangit. তো আমাদের একটু জানান, আপনার এই যে আচমকা বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে এই যে মোটিভেট করার জন্য আপনি সুরকে নিয়ে যেভাবে সামনে এগিয়ে আসলেন, এর পেছনে গল্পটা কি?
ধন্যবাদ দাদা আপনাকে এবং এটিমের সবাইকে আমাকে লাইভে যুক্ত করার জন্য। বর্তমানে কিছু বলতে গেলে তো ডাক আসে থানার থেকে, তো সেখানে আমি যে পরিমাণে প্রতিবাদী গান করি, তো আমার ডাকটা থানা থেকে আসা ছিল, তো সেখানে যে লাইভ থেকে ডাক আসছে এটা স্বাস্থ্যকর। তো যাই হোক, যদি বলেন যে আমার মোটিভেশন, আসলে আমার দাদু বাংলার এ প্রান্ত থেকে ও প্রান্ত সব জায়গায় গান করে বেরিয়েছেন। তো বাংলার আপামর জনতার কথা, বাংলার মানুষের কথা মানে খুব খুব ভালো করেই আমার জানা। তাদের সাথে একটা আত্মিক মানে একটা সম্পর্ক বা টান রয়েছে আমার। তো যখন দেখলাম যে সেই সাজানো গোছানো সোনার বাংলাটা একটা মৃত্যু নগরীতে পরিণত হচ্ছে, তখন আসলে আহ, মনে হলো যেন আমি চুপ করে থাকি যদি সেটা আমার অপরাধ হবে। আর বিবেকের কাছে যদি নিজেকে অপরাধ মনে হয়, সেটা সেই অপরাধ বোধ থেকে যে না, আমি সেই অপরাধী হতে চাই না, তো যার জন্য আমার গলা ছাড়া। আর বাকিটা তো আপনারা সাথে আছেন, সেই একসাথে লড়ে যাচ্ছি, লড়াই চালিয়ে যাব।
মানে আপনি কিন্তু আ যদ্দূর জানি আপনি একটি লাইভে বলেছিলেন যে আপনি সীমিত সাধ্য নিয়ে আসলে এই লড়াইয়ে আমাদের সাথে আছেন। আপনার বাদ্যযন্ত্র সব জায়- সব আ জায়গায় আপনি একটা সীমিত ইয়ের ভিতরে আছেন। এ বিষয়টা একটু বলবেন, ব্যাখ্যা করবেন?
না আসলে আ আমি স্টুডেন্ট। তো আমাকে আ তো কিছু আলাদা কোনো আমার ইনকাম সোর্স নেই। তো সেক্ষেত্রে আমি যতটা পারি আরকি আ নিজের আমার একটা ছোটখাটো একটা হোম স্টুডিওর মতো যেখানে একটা রেকর্ডিং সেটআপ আছে। ইন্সট্রুমেন্ট বলতে গিটারটা আছে। তো যাই নিয়ে আরকি আমি লড়াই চালিয়ে যাচ্ছি যেটা আমি সেই এক বছর থেকে যেটা চ- চলছে। তো একটা গান ক্রিয়েট করতে তো বেশ ভালোই খরচা হয়। সেটা আমি বলতে চাচ্ছি না। ব্যাপারটা হচ্ছে যে হ্যাঁ, মানে আপনাদের ভালোবাসার সাপোর্টটা আছে। কিন্তু সেরকম আর্থিক দিক দিয়ে তো আমি সেরকম খুব একটা সচ্ছল নই যে খুব একটা ভালো বা একটু বেশি উচ্চমানের প্রজেক্ট নিয়ে আসবো। তবে আমার দিক থেকে যতটা সম্ভব হয় আমি ততটা চেষ্টা করে যাই।
না, অবশ্যই we appreciate it. তো আপনি কি অ্যা মিউজিক এ ক্যারিয়ারের কথা ভাবছেন বা অ্যা আপনি কি মেইনস্ট্রিম এ অ্যা আর কোন কাজ করেছেন?
হ্যাঁ, আমার কাজ চলছে কিছু মানে আ যদি বলেন যে মেইনস্ট্রিম এর কথা, সেক্ষেত্রে কিছু প্লেব্যাক এবং এগুলোর কাজ চলছে আমার। কিন্তু সেগুলো মানে এই যে যখন আমি আমার এই আ সংগ্রামটা শুরু করি, তখন থেকে আমাকে এগুলো খানিকটা এর থেকে বাইরে বেরোতে বেরোতে হয়েছে। কারণ আমাকে একটা সপ্তাহে হয়তো আমি এমনও হয়েছে যে আ- আজ কিছু ভাবছি না, কিছু বলব না। থাক। সব ঠিকঠাক আছে, দেশটা শান্ত আছে। তার দুদিনের ভিতরে কিছু একটা নতুন ঘটে গেল যেটা খুবই ভয়ংকর, খুবই বীভৎস। তো যার জন্য কি হচ্ছে? এমনও হয়েছে আমার একটা দিন গেছে যে আমি এক সপ্তাহে দুটোর উপরে গান দিয়েছি। যার জন্য আমি অন্য কোনো কাজ একদমই করতে পারিনি। তো সেদিক থেকে আমার গানের প্রতি তো ভালোবাসা আছেই। তো সেদিক থেকে আ গানের প্রতি প্রচেষ্টা তো থাকবেই। সেটা যে- যেটা বললেন আপনি মেইনস্ট্রিম এ গান করা। তবে আমার কাছে এখন এই সংগ্রামটা সবচেয়ে সবার উপরে। যার জন্য যদি আমাকে সবটা ত্যাগ করতে হয়, করে যদি এই সংগ্রামটা চালিয়ে যেতে হয়, আমি সেভাবেই চালিয়ে যাচ্ছি। যে অন্য কোনো কাজগুলো ছেড়ে এটা চালিয়ে যাওয়া। সেভাবেই চলছে আরকি।
মানে আপনি অ্যা যেহেতু কোন আর্থিক অনুদান পাচ্ছেন না বা কোন ইয়ে কিন্তু বাংলাদেশের মানুষের ভালোবাসা তো পাচ্ছেন। সেটাকে আপনি কিভাবে দেখছেন?
হ্যাঁ, হ্যাঁ। নিশ্চয়ই। আমার আমার লড়াই করার শক্তি সেটা। আমি যেভাবে লড়ে যাচ্ছি এটা আমার অনেকবার সময় এসছে যে না আর আর হচ্ছে না, সম্ভব হচ্ছে না, থেমে যাই। কিন্তু মানুষের ভালোবাসা এটাই আমাকে একটা শক্তি যোগাচ্ছে। যার জন্য লড়াইটা চালিয়ে যেতে পারছি।
আপনি অ্যা আপনার পার অ্যা পার্সোনাল মোটিভেশন প্রসঙ্গে আপনার অ্যা দাদুর কথা বলেছেন। ওনার সম্পর্কে একটু যদি বা সমস্যা না থাকে বলবেন আমাদের?
আ উনি একজন আ কবি সরকার ছিলেন, গান করতেন, হ্যাঁ? তো সাথে আমার এক দাদু ছিলেন যিনি আ খানিকটা মুক্তিযুদ্ধের সাথে সম্পৃক্ত ছিলেন। তো তাদের কাছ থেকে মুক্তিযুদ্ধ, মুজিব সম্পর্কে অনেক শুনেছি। যার থেকে যে ভালোবাসাটা তৈরি হয়েছে। আর আমার মনে হয় যে শুধুমাত্র কি তাদের থেকে শোনা সেটা থেকে একটা শুরু হয়েছিল। তারপরে তার সম্পর্কে কিছুটা পড়া, তার সম্পর্কে জানা। আ বাকিটা বাকিটা আরো বেশি জেনেছি এই জুলাইয়ের পরে। কারণ একটা দেশ যে অবস্থায় ছিল, যেখান থেকে মানে একটা উন্নয়নের দেশ। মানে আমি কিছু কথা বলি যে পার্সোনালি যে আমার অনেক বন্ধু-বান্ধব রয়েছে বাংলাদেশে। তো এর আগে আমাকে অনেকে যে কথাটা যেভাবে আক্রমণ করে সেটা হচ্ছে যে আ জুলাইয়ের আগে আপনি কোন কথা কেন বলেননি? তো এর আগে যখন আমার বন্ধুদের সাথে কথা হতো, তো আমাকে ফোন করে মানে ওখানে ভাষায় এরকম বলতো, "দোস্ত দেশের কি অবস্থা কি কমু দোস্ত? মানে একদম মানে শেখের বেটি দেশটারে যা করছে পুরো একদম স্বপ্নের মতো। উন্নয়ন সব জায়গায় উন্নয়ন, ফ্লাইওভার করছে দোস্ত, মানে সে কি অবস্থা তুই কল্পনা করতে পারবি না।" কি সব নাম বলতো, হাতির বাগান, হাতির ঝিল এসব জায়গা। হ্যাঁ? তারপরে পদ্মা সেতু হওয়ার পরে আমার কাছে ফোন আসতো এরকম যে, "দোস্ত তোর কল্পনার বাইরে। যে শেখের বেটি যা করছে তোর কল্পনার বাইরে।" তো এবার হয়তো তখন দুর্নীতি ছিল বা একটা দেশে রাজনৈতিক দল থাকলে সেখানে দুর্নীতি হবে, সবকিছুই হয়। কিন্তু সেটা এরকম বর্তমান সময়ের যে একটা ওই পাবলিক টয়লেটের মতো নয়। যে একটা দুর্গন্ধ ছড়িয়ে গেছে চারদিকে, নাক বন্ধ করে আপনি থাকতে পারবেন না, এরকম একটা অবস্থা। তো তখন আমাদের কাছে আমি সেরকম কিছু পাইনি। বা আমি হ্যাঁ, এতটা সম্পৃক্ত ছিলাম না এর সাথে যে আমি কোথায় কি হচ্ছে অতটা দেখব বা সেরকমভাবে প্রতিবাদ তখনও করেছি। এখানে ভারতবর্ষে তখন ধর্ষণ কিংবা সামাজিক যে অবক্ষয়গুলো আছে সে নিয়ে আমি গান করেছি। কিন্তু যখন মানে যে জুলাই অভ্যুত্থান যে গন্ডগোল হলো, তারপরে তো ব্যাপারটা একদম ওই খোলা টয়লেটের মতো হয়ে গেছে। চারদিকে শুধু দ- গন্ধ ছড়াচ্ছে। মানে নাক বন্ধ করেও আপনি ঠিক থাকতে পারবেন না। তাই না? তো সেখান থেকে আরকি শুরুটা। যে ওই যে একটা খারাপ লাগা থেকে যা, যা দেখেছি সেটা মানে মুখে বলার মতো নয় যে এই, এই জিনিসও বাংলাদেশে হয়েছে। কবরের থেকে লাশ টেনে তোলা হয়েছে। আর যেটা গণভবন লুট যেগুলো হয়েছে সেগুলো তো মানুষ সবই জানে। আমি বলব। তো মোটামুটি সেখান থেকেই আরকি শুরু। তো তবে ভাবিনি লড়াইটা এতটা দীর্ঘ হবে। আমি ভেবেছিলাম যে হ্যাঁ, দেশে এখন একটা আ পতন বা কিছু একটা হয়েছে, সরকার পতন হয়েছে। তো এরপরে জনগণ বেশ অভ্যুত্থান করে সরকার পতন ঘটিয়েছে, সব একটা শান্ত পরিবেশ হবে। কিন্তু যেটা ক্রমশ হচ্ছে কি মানে আরো বেশি নৃশংস হচ্ছে। এখন তো নিরাপত্তা, দেশের নিরাপত্তা আমি কি বলবো মানে একটা বীভৎস অবস্থা। আমার মনে হয় এখন বাংলাদেশে যদি কোনো Google Map এ সার্চ করা আমি এখানে যাব, তো Google Map সার্চের লোকেশন দেখিয়ে দেবে। বলবে আপনি নিজের দায়িত্বে যান। ঠিক আছে? যে আপনি যা গিয়ে ফিরে আসবেন তার কোনো গ্যারান্টি এখন নেই। হচ্ছে দেশের।
কথা গেল মানে বাস্তব, বাস্তব আসলে সত্যি দুঃখজনক হলেও সত্যি। এক সময় পর্যটন বাংলাদেশ যথেষ্ট পর্যটক আকৃষ্ট করলেও এখন সে পর্যায়ে নেই। তবে আমি খুব কিউরিয়াস আসলে আপনার প্রথম গানটার, মানে প্রথম গান না, মানে আপনার প্রথম গান না, এই বাংলাদেশের এই ঘটনার পরপর আপনি প্রথম গানটা যেটা লিখেছিলেন, সুর করেছিলেন এবং এই গল্পটা একটু বলবেন দর্শকদের।
হ্যাঁ, হ্যাঁ, আমি এটাই বলি। প্রথম এ এরকম হচ্ছিল যে আমি প্রথম এ নেটওয়ার্ক বন্ধ। কিছুই আমি জানতে পারছি না বা কিছু হচ্ছে কিনা এটা আমি জানতে পারছি না। তারপরে কিছু একটা এরকম খবর আসলো যে ওখানে নাকি মানুষকে গুলি করে হত্যা করা হচ্ছে। আমি ব্যাপারটা ভাবলাম এটা কি করে সম্ভব? আমি যেখানে শুনেছি যে দেশে এরকম উন্নয়ন হচ্ছে যে বা আ আ শেখ হাসিনা যে এইগুলো করছে, তো তার তিনি তো এরকম নয় যে সে মানুষ খুশ মানে খুন করে ফেলবেন। এটা একটা সুস্থ মস্তিষ্কের মানুষ করতে পারে না। বা এখানে গুলি চালানো হচ্ছে, এই করছে। তারপরে আমি ব্যাপারটা নিয়ে একটু, একটু এদিক ওদিক খবর নিলাম। আমার ওখানে যারা বন্ধু-বান্ধব আছে যে ব্যাপারটা কি হচ্ছে। তারপর আস্তে, আস্তে মেটিকুলাস প্ল্যানটা আমার কাছে সামনে আসলো। যে এটা এরকম ঘটেছে। যে কোটার নামে যে মোটামুটি একটা গদি দখলের যে ষড়যন্ত্র আরকি। কিন্তু তারপরে পর্যন্ত ঠিক ছিল। এরপরেই গণভবন লুট, স আ একজন আ শেখ হাসিনার সেই অন্তর্বাস হাতে নিয়ে সেলফি তুলছে। মানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভাঙা। মানে যে স্বাধীনতা নিয়ে আসলো, যারা অর্ধজীবন জেলে কাটিয়েছে, তার ভাস্কর্য এভাবে ভেঙে ফেলা, মানে কি বীভৎস অবস্থা। মানে আর প্রতিমা ইসে বঙ্গবন্ধু শেখ মুজিবুর ম রহমানের ভাস্কর্যের উপরে মূত্র বিসর্জন করা হচ্ছে। গলায় জুতোর মালা দেওয়া হচ্ছে। মানে একটা দেশে একটা শ্রেণীর লোক কতটা নির্মম, কতটা পঙ্গু হলে এরকম কাজ করতে পারে।
বা অকৃতজ্ঞ বলতে পারেন।
অকৃতজ্ঞ তো বীভৎস অকৃতজ্ঞ। তো আমি তখন আর মানে নিজেকে ঠিক রাখতে পারিনি আমি। সত্যি আমি তখন একটা আমার এখানে একটা এই আ তিলোত্তমা যে একটা ধর্ষণ কেস হচ্ছিল সেখানে আমি ওটার গানে কাজ করছিলাম আমি। আমি কোনোভাবেই যে নিজেকে ঠিক রাখতে পারিনি যে আমাকে এটা নিয়ে কিছু বলতে হবে। তো তখনই আসলো যে এ কেমন নষ্টামি চলছে বাংলায়, জাতির জনক দেখি জুতোর মালা গলায়। দেশটা বন্দিশালা, মানে বন্দিশালা তো বটেই। এখন সেটা আরো বেশি বন্দিশালা। আমি ভেবেছিলাম আস্তে, আস্তে হয়তো কিছুটা ভালো হবে। তারপরে তোফাজ্জল হত্যা, সোহাগকে হত্যা, মানে খুব একটা বীভৎস অবস্থা। সেখান থেকে চুপ করে থাকাটা মানে একটা ওই মেরুদণ্ডহীন গিরগিটির কাজ হতো। যেটা আমি নই। যার জন্যই আরকি চালিয়ে যাওয়া কাজটা।
আ আসলেই আমি আপনার আপনার প্রতি Sangit Sarkar আপনার প্রতি প্রচন্ড কৃতজ্ঞতা জানাই। আমি আশা করি আমাদের দর্শকরাও সেই কৃতজ্ঞতা জানাবে এবং জানাচ্ছেও। আমরা অনেক দর্শকের মন্তব্য আমরা দেখতে পাচ্ছি যে তারা সেখানে আপনাকে, একজন লিখেছেন Sangit Sarkar আপনার কাছে মানে আপনার গান আমাদের জাগিয়ে রাখে, মানে সাহস যোগাচ্ছে। তো একটা মানে এই মুহূর্তে আমরা আপনার কাছে মানে এই বাংলাদেশের মানুষের কাছে আপনি যে আলোড়ন তুলেছেন, কলকাতায় আপনার এরা কি এটা এই খবরটা পৌঁছেনি যে এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে আলোচিত নাম Sangit Sarkar?
হ্যাঁ, এসছে মানে শুধু এটা আমার মানে কলকাতায়ও আমার বেশ কিছু গান রয়েছে যেগুলো নিয়ে মানুষ রাস্তায় মিছিল করছে। হ্যাঁ, রাস্তা ব্লক করে এরকম হয়েছে যে রাস্তা ব্লক করে আমার গান চালিয়ে সেখানে বিক্ষোভ হচ্ছে, বিদ্রোহ হচ্ছে। এখানে মানুষ আসলে আস্তে, আস্তে জেগে উঠছে। এখানে অবস্থাও তো খুব একটা ভালো না। তবে বাংলাদেশের মতো এতটা নৃশংস নয় যদিও। তো এখানে মানুষ জানে বেশ যে আমি ওখানে কাজ করছি। তবে বলতে কি আমি আমি মনে করি যে বাংলা বা বাং বাংলা ভাষাভাষী মানুষকে আলাদা করার কোনো জায়গা নেই। যে এই বাংলা ওই বাংলা বলে হবে না। বাঙালির আত্মা এক, হৃদয় এক।
কেউ বা কষ্ট পেলে অন্য একজন কষ্ট পাবে। তো এর জন্য এখান থেকে আমার কোনো সমস্যা হয় না। তারা জানে যে না সে জাগরণের কাজ করছে।
না, এই বিভাজনেও আমরা আমি ব্যক্তিগতভাবে যেতে চাই না এবং আপনাকে অবশ্যই আমরা আত্মার আত্মীয়ই মনে করি। তো সঙ্গীত, আমরা অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে, তো আমরা আপনার কাছ থেকে কিছু গান শুনতে চাই। আপনি আমাদের দর্শক শ্রোতাদের, কারণ আপনি আসছেন লাইভে, আপনার কাছ থেকে একটু না শুনলে কেমন হয়? প্লিজ আপনি যদি আমাদের উদ্দেশ্যে কিছু শোনান।
আপনি আরেকটা কথা আমি একটু এড করি। পর্যটনের কথাটা আপনি বললেন। আমার না খুব ইচ্ছে ছিল যে আমি আ আ সেন্ট মার্টিন দ্বীপে ঘুরতে যাব। মানে ওখানে মানুষের মুখে এত শুনেছি যে সেন্ট মার্টিন দ্বীপটা এত সুন্দর। আমার একটা মোটামুটি একটা অ্যাডভেঞ্চার ট্রিপ করেছিলাম যে এভাবে আমি যাবো, ওখানে ঘুরবো। কিন্তু বর্তমান যে অবস্থা সেটা অ্যাডভেঞ্চার ট্রিপ বলা যায় না। এটা সারভাইভাল কোর্স করতে যেতে হবে। যে একদিন পূর্ব বাংলায় কিভাবে টিকে থাকা যায়। তো এজন্য
বর্তমানটা আমরা ইয়ে বর্তমানটা আমরা উইথহেল্ড রাখি, কারণ ভবিষ্যৎ নিয়ে ভাবি। নিশ্চয়ই আপনার শুধু সেন্ট মার্টিন না, সারা বাংলাদেশ আপনি আনন্দের সঙ্গে সঙ্গে ঘুরতে পারবেন, এটা আমরা নিশ্চিত নিশ্চিত করব। নিশ্চয়ই আহ এমন দিন আসবে।
নিশ্চয়ই। আমি গিটারটা একটু কানেক্ট করি, হ্যাঁ?
শিওর।
<coughs> গিটার সাউন্ডটা ঠিক আসছে?
ইয়ে হয়ে গেছে, হ্যাঁ এবার ঠিক আছে। হ্যাঁ,
হ্যাঁ, হ্যাঁ। হত্যা হামলা মিথ্যে মামলা নিপীড়ন যত হোক, দেশের স্বার্থে লড়ে যাবে ওরা জয় বাংলার লোক। হত্যা হামলা মিথ্যে মামলা নিপীড়ন যত হোক, দেশের স্বার্থে লড়ে যাবে ওরা জয় বাংলার লোক। শিকল বাঁধা পায়ে আজ কাফন পড়েছে গায়ে, শিকল বাঁধা পায়ে আজ কাফন পড়েছে গায়ে, মুজিবি স্মরণে ভয় কি মরণে ভুলেছি মৃত্যু শোক। জয় বাংলার লোক ওরা জয় বাংলার লোক, জয় বাংলার লোক ওরা জয় বাংলার লোক। হত্যা হামলা মিথ্যে মামলা নিপীড়ন যত হোক, দেশের স্বার্থে লড়ে যাবে ওরা জয় বাংলার লোক। শিকল বাঁধা পায়ে আজ কাফন পড়েছে গায়ে, মুজিবি স্মরণে ভয় কি মরণে ভুলেছি মৃত্যু শোক। জয় বাংলার লোক, জয় বাংলার লোক। খাঁচায় ভরেছ সিংহের দল, মুজিবি সেনারা নয় দুর্বল, ডাক এসেছে তোরা রাজপথে চল,
মৃত্যুর পরে তুমি হুঙ্কার ছাড়ো জোরে, মুজিব সেনার দল। আর ঘরে থাকা নয় রাজপথে মৃত্যু যদি হয়, সমাধির গায়ে লিখে দিও বীর শহীদের পরিচয়। ডাক এসেছে তোরা রাজপথে চল, মৃত্যুর পরে তুমি হুঙ্কার ছাড়ো জোরে, মুজিব সেনার দল। ঘরে ঘরে থাকা নয় রাজপথে মৃত্যু যদি হয়, সমাধির গায়ে লিখে দিও বীর শহীদের পরিচয়। ডাক এসেছে তোরা রাজপথে চল, মৃত্যুর পরে তুমি হুঙ্কার ছাড়ো জোরে, মুজিব সেনার দল।
মানে হাতে নাতে প্রমাণ দিলেন সঙ্গীত যে তার কথার চাবুক রক্ত টকবক করে তার এই প্রতিবাদী গান। আমরা কি আরো দু এক লাইন শুনতে পারি? ওয়ান মোর শব্দটা তো সব শিল্পীর জন্য মাস্ট।
আচ্ছা ঠিক আছে, আমি আমি চেষ্টা করছি। <clears throat>
ভাঙা তরি আর ছেঁড়া পাল নিয়ে লড়বে মুক্তি সেনা, শকুনের হাতে স্বাধীনতা লাঞ্ছিত হতে সে দেবে না। বেয়নেটে রাইফেলে আজ যে সাথীর প্রাণ গিয়েছে, সে প্রাণের বদলা নিতে প্রাণে প্রাণ আজ জেগেছে। সে আমার রক্তে ধোয়া দিন, চেতনায় হানছে আঘাত, চেতনায় হানছে আঘাত, চেতনায় হানছে আঘাত। জাগ জনতা দুরন্ত সঙ্গী, দুরন্ত সঙ্গী। কারা মোর ঘর ভেঙেছে স্মরণ আছে, কারা মোর ঘর ভেঙেছে স্মরণ আছে, সে আমার রক্তে ধোয়া দিন। চেতনায় হানছে আঘাত, চেতনায় হানছে আঘাত, চেতনায় হানছে আঘাত। জাগ জনতা দুরন্ত সঙ্গী, দুরন্ত সঙ্গী। কারা মোর ঘর ভেঙেছে স্মরণ আছে, কারা মোর ঘর ভেঙেছে স্মরণ আছে।
সম্ভবত আমরা দর্শকরা ঠিক স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের সেই কণ্ঠের মতো সঙ্গীত আজ আমাদের পাশে ছিলেন। দুই হাজার পঁচিশ সালের স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে আমরা গান শুনলাম, যুদ্ধের গান। তো আশা করি সঙ্গীতকে আমরা আগামীতেও পাবো। আপনারাও সঙ্গীতের প্রতি আপনাদের ঋণ শোধ করার জন্য তার পাশে থাকুন, তার চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করুন, তার গান পুরোটা শুনুন, তাকে তাকে সহযোগিতা করুন সব সব সর্বতোভাবে।
তো ধন্যবাদ দর্শকরা, ধন্যবাদ সঙ্গীত। আশা করি আগামীতে আবারও আপনার আপনাকে আমরা পাশে পাবো।
নিশ্চয়ই, নিশ্চয়ই। একদম।
আজকে fifteen minutes with ATeam এখানেই শেষ।
আমি এক দুটো কথা বলি?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
শেষ করে হ্যাঁ। তো আমি চাইবো কি যে বার্তাটা আপনি দিয়ে আসছেন, আপনি যেভাবে লড়াই করে যাচ্ছেন আমি আমি দেখেছি সত্যি মানে প্রশংসা করলে মানে সেটা ভুল করা হবে যে, যে আপনি অদ্ভুতভাবে লড়াই করছেন। খুব সুন্দরভাবে লড়াই করছেন।
আমার কথা বলতেছেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ও, এইটা।
নিশ্চয়ই। এটা সবাই জানে, দেশের সবাই জানে <chuckles> যে আপনি লড়ে যাচ্ছেন।
<chuckles>
তো ব্যাপারটা হচ্ছে যে আমি বলব যে আপনি যে বার্তাটা দেন আমি সেটা বার্তাটা দেব যে আসলে না কান্নার সময় আর নেই, শোকের সময় নেই। এ শোক আমরা অনেক পালন করেছি। অ্যা বেশি শোক পালন করলে ডিহাইড্রেশন হয়ে যাবে। তো এখন দ্রোহের সময় আমাদের সবাইকে রাস্তায় নামতে হবে। আমাদের আমাকে দেশকে শত্রুমুক্ত করতে হবে আমাদের। তো আমি বলব যে এবার, এবার অন্তত সবাই এবার দিন দখল, রাত দখল, রাস্তা দখল বলুন, দেশকে শত্রুমুক্ত করে ছাড়ুন।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ধন্যবাদ সঙ্গীত। Tag team.